সামনেই চলে আসছে janmashtami, চলো তোমাদের দেখিয়ে দিই কি করে বানাবে তালের বড়া। সঠিক পদ্ধতি তোমরা ফলো করলে দেখবে হয়ে যাবে এরকম পারফেক্ট তালের বড়া। তোমরা ঠিক এইভাবেই কিন্তু করবে। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি তোমাদের শিখিয়ে দেব কিভাবে তালের বড়া বানাতে হয়। আর আমি যেরমভাবে তোমাদের শেখাবো তোমরা কিন্তু ঠিক সেইরকমভাবেই করবে, দেখবে কেমন ভালো হয়। চলো তালটাকে ছাড়িয়ে নেওয়া যাক। এবার আমি তালটাকে ছাড়িয়ে আটিগুলোকে বার করে নেব। তালটা মনে হয় বেশ ভালোই হবে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি তালের আটিগুলোকে ছাড়িয়ে নেব। এই তিনটে আটিকে জল দিয়ে মেখে নরম করে নিতে হবে, তারপর সেটাকে ঘষে নিতে হবে। আবারও একটু জল দিয়ে নিচ্ছি, এটা নরম হতে একটু সময় লাগে। এরম করে ভালো করে নরম করে নিলে ঘষাটা খুব সহজ হয়ে যাবে তাড়াতাড়ি। আটিগুলো আমার অল্প অল্প জল দিয়ে নরম করে মেখে নেওয়া হয়েছে। তোমরা কিন্তু জলটা সাবধানে দেবে অল্প অল্প করে, তা নাহলে পাতলা নরম হয়ে যাবে। এবার আমি একটা একটা করে আটিটা ঘষে নেব।
এই দেখো আটিগুলো আমার কেমন ঘষা হয়ে এসছে। আর একটু সামান্য ঘষবো, ঘষে আমি এটাকে ঢেলে নেব। এই দেখো কতটা আমার তালের মাঠা বেরিয়েছে। এবার আমি ভেতর থেকে আঁশগুলোকে এরকম করে তুলে নেব। একটু একটু আঁশ পড়ে, সেই আঁশটাকে এই যে বেশি একটা আঁশ পড়েনি, অল্পই পড়েছে, কিন্তু আঁশ হাতে আসছে না সেরকম। যা যেটুকুই পড়েছে হাতে লাগলেই সেটা আমি তুলে ফেলবো। আটিগুলোকে কিন্তু তোমরা ফেলে দিও না, এগুলো মাটির মধ্যে এমনি রেখে দিলে দেখবে কি সুন্দর একটা শেকড় মতন বেরিয়ে ভেতরে ফোপড়া হবে। সেই ফোপড়াটা ভাইফোঁটার সময়, তারপরে তোমার লক্ষ্মী পুজোর সময় এই ফোপড়াগুলো কিন্তু বাজারে বিক্রি হয়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। কেটে নিয়ে ফোপড়াগুলো তুলে এমনি খেতেও খুব ভালো লাগে। এই দেখো বলেছি না একটু একটু আঁশ ঠিক এসছে। এই যে এরকম করে আঁশগুলোকে দেখে দেখে তুলে তা না তুলে নিতে হবে, তা নাহলে মুখে পড়লে এটা আবার বাজে লাগবে। এবার দেখে নেওয়া যাক তালের বড়া তৈরি করার জন্য আমি তালের সাথে কি কি মিশিয়ে নেব। ময়দা, চিনি, সুজি, দুটো কলা আর নারকেল কোড়া। প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, নিচ্ছি খানিকটা চিনি, সুজি, নেব পরিমাণ মতন কোরানো নারকেল, আর নেব দুটো কলা ছাড়িয়ে। এবার এগুলোকে আমি ভালো করে একসাথে মেখে নেব। এগুলোকে তোমরা আগেই এইভাবে মিশিয়ে নেবে, তাল আগিয়ে দিলে কিন্তু তালের সাথে একসাথে এটা মিশবে না। তারপরে অল্প অল্প করে তাল ঢেলে ঢেলে এটাকে গুলবে, দেখবে কতটা তাল লাগছে।
আমি আগে এইটুকুই দিয়ে নিলাম, তোমরাও ঠিক এইভাবে অল্প অল্প করে দিয়ে এরকম করে করে মিশিয়ে মিশিয়ে মাখবে এটাকে। আমি যেরকম করে তোমাদের দেখাচ্ছি সেই রকম করেই কিন্তু তোমরা মাখবে। এই দেখো আমি কেমন অল্প অল্প করে তালটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, একবারে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, জিনিসটাও ঠিক হবে না। আর তোমরা যদি এইভাবে করো দেখবে তাহলেই হবে পারফেক্ট তালের বড়া। সব কিছু সহযোগে তালগোলা আমার সম্পূর্ণ হলো। চলো তাহলে আমার হেসেলে যাওয়া যাক। কড়া আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি খানিকটা সাদা তেল দিয়ে নেব। তেল আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি এক এক করে বড়াগুলোকে ভেজে নেব। তালের বড়া আমার হয়ে গিয়েছে, এগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার আজকের তালের বড়ার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও। মনে আছে নিশ্চয়ই Mukerji's Kiitchhen, সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার আর ভালোবাসা চাই। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।